এই গাভীটার দাম চাইলে 3,10,000-20,000 টাকা, এত না, 2,85,000 টাকা গরুর চাওয়া দাম। 2,85,000 টাকা পাচ্ছেন রবি ডেয়ারি ফার্মে একটা বিগ সাইজের গাভী, 25 দুধের গ্যারান্টি সহকারে গাভী।
এবং দর্শক
গাভীটাতে 18 দিন কিন্তু এখনো সময় আছে। দেখেন এগুলা ভরবে, তারপরে কিন্তু বাচ্চা দেবে। এগুলা ভরে ঠেলে ঠেলে মনে করেন এগুলো চেনা পড়বে, অর্থাৎ এ পিসাব করবে, এখানে কিন্তু ওলানে পড়তে হবে, তারপর কিন্তু বাচ্চা দেবে। রবি ডেয়ারি ফার্ম 22 কেজি দুধ গ্যারান্টি সহকারে গাভী দিচ্ছে।
এবং
দাম চাইলে 3.5 লাখ টাকা, দাম দিবেন 2,95,000 টাকা। 2 লক্ষ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 10 ফেব্রুয়ারি রোজ সোমবার। আজ পূর্বের নয় নতুন তিনটা কালেকশন গাভী দেখাবো, হাই কোয়ালিটির ডবল বডি এবং হচ্ছে বিগ সাইজের গাভী। এবং আজকে একটা চমক, দীর্ঘ মোটামুটি 4 থেকে 5 মাসের মধ্যে এরকম গাভী হয় না। তিনটাই গাভী হয়েছে দ্বিতীয় বাচ্চা দেবে, এবং তিনটার ভিতরে একটা হচ্ছে বিশাল চমক হচ্ছে অরিজিনাল জার্সি ব্রিডের বাঘাবাড়ির যে জার্সি, সেটা আপনাদের দেখাবো একটা। এবং তিনটা গাভী কিন্তু প্রেগনেন্ট, 15 থেকে 16 দিন টাইম আছে তিনটা গাভীতে। দুইটা আছে 15-16 দিন এবং একটা আছে 1 মাস টাইম। রবি ডেয়ারি ফার্ম কথায় কাজে যে মিল রাখে তা একটু উদাহরণ সহ একটা গাভী দেখাবো। তিনটা প্লাস একটা, চারটা গাভী দেখাবো সব দিয়ে। চলেন আমরা জাত মান নিয়ে যে গাভীগুলো কোনটা কোন জাত সেগুলো এক এক করে দেখাই এবং কথা বলি। দর্শক, এক নাম্বার যে গাভীটা দেখতেছেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত থেকে 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা দেবে। এখনো মোটামুটি 17 থেকে 18 দিন সময় আছে। দর্শক, গাভী গরু আমার মুখে নাই, দেখেন এখানে কিন্তু নাভি, এখানে কম্বল নাই, কিন্তু অরিজিনাল জাত গরু চেনার উপায়, সামনে চিকন পিছনে আস্তে আস্তে মোটা হয়ে যাবে এবং পাছাটা মোটা হবে। এবং দেখেন শুরু কিন্তু, এবং অরিজিনাল জাত গাভী যে, এটা দ্বিতীয় বিয়ান, প্রথম বিয়ানে 21-22 দুধ দিছে, এটা মোটামুটি 25 প্লাস দুধ থাকবে কিন্তু। দেখেন এখনো তো 16-17 দিন সময় আছে। এবং নাভি কম্বল দেখেন কিচ্ছু নাই, বাট চারটা দেখেন চার জায়গাতে কত সুন্দর বাট চারটা। এটা কিন্তু মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবেন। প্রবাসী ভাইরা ভাবিকে কিনে দিলে নিয়ারে সে এটা কিন্তু পালন করতে পারবে, কোনো লড়াচড়া করে না, খুবই শান্ত। আর রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় শান্ত গাভী ক্রয় করে থাকে, কারণ প্রবাসী ভাইয়ের বউরা এবং দেশি ভাইয়ের বউরা কিন্তু এটা মহিলা মানুষরা কিন্তু লালন পালন করতে পারবে। শুধু যে ভাইরাই লালন পালন করবে তা না, এসব গাভী অনেকেই মহিলারা কিন্তু পালে। তাই দর্শক, গাভী যেখান থেকে ক্রয় করবেন আপনারা সরজমিনে আইসে দেখে শুনে গাভী ক্রয় করবেন এবং জাত গাভী কিনবেন। মাজাটা দেখেন এবং দেখেন সেই সুন্দর গাভী, এবং শান্ত অরিজিনাল জাত গাভী। অনেকে বলবে রানী শঙ্কর এটা সেটা, তা না, এটা অরিজিনাল কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, যার আমার মুখের কথা কি চিনে নেবেন, জাত গরু চিনে কিনতে হবে কিন্তু। অরিজিনাল জাত গরু কিন্তু চামড়াটা সেই পাতলা কিন্তু, এটা দেখেন এরকম চামড়া খুব কম আছে। আর মাথাটা কত সুন্দর, গাই গরুর যা মাথা দেখে কিনতে হবে দর্শক। দেখেন অরিজিনাল মাথা, আপনি কিনে ঠকলে বেচতে যায় কিন্তু জিততে পারবেন না। তাই জাত গাভী কিনবেন, দুধও ফাঁকি দেবে না, এবং জাত গাভী কখনো বেচতে হলে তাও মনে করেন 2 টাকা পাবেন। এবং এর সাথে বাচ্চা যা হবে 100% বাচ্চা হবে কিন্তু খুব সুন্দর, যেটাই হোক ষাঁড় হোক আর বকনা হন, বাচ্চা কিন্তু খুব সুন্দর হবে। এই গাভীটা প্রথম বেনে কিন্তু বলছি 21 থেকে 22 দুধ দিছে, এটা দ্বিতীয় বেনে 25 প্লাস না হলে 25 দুধ দেবে কিন্তু। 16-17 দিন টাইম আছে। এই গাভীটার দাম চাইলে 3,10,000-20,000 টাকা, এত না, 2,85,000 টাকা গরুর চাওয়া দাম। 2,85,000 টাকা পাচ্ছেন রবি ডেয়ারি ফার্মে একটা বিগ সাইজের গাভী, 25 দুধের গ্যারান্টি সহকারে গাভী কিন্তু দর্শক। তাই দর্শক 2 নাম্বার যে একটা আকর্ষণীয় রবি ডেয়ারি ফার্মে একটা গাভী আছে সেটা চলেন দেখি। দর্শক 2 নাম্বার যে গাভীটা দেখতে অরিজিনাল বাঘাবাড়ির জার্সি কিন্তু দর্শক, এবং বাঘাবাড়ির জার্সি বললেই লাল হলেই আমাদের পাবনা চাটমোহর ভাঙ্গুড়াতে কিন্তু জার্সি, কিন্তু সেটা দেখে কিন্তু চিনতে হবে দর্শক। জাত গাভী কিনতে হলে দেখেন চামড়াটা থাকতে হবে পাতলা, এবং জাত গাভীর যা শুরু জার্সি গরুর যা বৈশিষ্ট্য বিস্কুট কালারের জার্সি তা কিন্তু প্রত্যেকটাই আছে। মাথাটা দেখেন এবং কানটা দেখেন, চুল এত ঘন, বা মনে করেন কানটা হইতে হবে ছোট, মাথাটা ছোট। জার্সি গাভীর যা বৈশিষ্ট্য পুরাটাই কিন্তু এর মধ্যে আছে দর্শক। এবং পশম থাকতে হবে কিন্তু অতিরিক্ত। এবং দেখেন এই গাভীটা যে অরিজিনাল জার্সি তার বৈশিষ্ট্য সব দিকেই আছে কিন্তু দেখেন। এবং এই গাভীটাতে 18 দিন কিন্তু এখনো সময় আছে। দেখেন এগুলা ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে, এগুলা ভরে ঠেলে ঠেলে মনে করেন এগুলো চেনা পড়বে, অর্থাৎ এ পিসাব করবে এখানে কিন্তু ওলানে পড়তে হবে, তারপরে কিন্তু বাচ্চা দেবে। এবং দেখেন নাভি কম্বল কিন্তু এটার কিচ্ছু নাই। অনেকে শাহিওয়াল গরুতে নাভি এক হাত করে ঝুলতেছে, এখানে বলতেছে জার্সি, এটা একটা প্রতারণার ফাঁদ। এখানে নাভি আছে, অনেকে বলবে পানি। আর বাচ্চাটা দেখেন কত সুন্দর চার জায়গাতে, এবং নাভি কম্বল কিচ্ছু নাই কিন্তু গাভীটাতে। কারণ জাত দেখে কিনলে কখনো ঠকবেন না। ওই শাহিওয়াল কিনে নিয়ে যায় 3 মাস পরে দুধ নাই লাল, সেটা দেখবেন। এবং দেখেন ওলানের গেট আপ কি, এই গেট আপটা থাকতে হবে দেখেন। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় শান্ত গাভী কেনে, এবং প্রান্তিক খামারি থেকে গাভীগুলো কিন্তু ক্রয় করা থাকে রবি ডেয়ারি ফার্মে। কিন্তু এই গাভীগুলো কিন্তু সব রকমের ভ্যাকসিন করা আছে দর্শক। দর্শক, রবি ডেয়ারি ফার্ম 100% গ্যারান্টি সহকারে বাট জরায়ু 100% গ্যারান্টি সহকারে গাভী দেয় বাংলাদেশের 64 জেলায় দর্শক। দর্শক, যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে কিনবেন। মানে জার্সি গরু তো পাওয়াই যায় না, হলিস্টিয়ান, ফিজিয়ান, ফিজিয়ান সব অস্ট্রেলিয়ান এগুলো ভেরি ভেরি পাওয়া যায়, কিন্তু ওই জার্সি গাভী কিনতে হলে অনেক টাইম লাগে, কারণ একটা গাভী বের হলে কিন্তু 10টা ব্যাপারই কিন্তু থাকে কেনার জন্য। তাই দর্শক, এই গাভীটার দাম যদি চাই, দাম চাইলে 3.5 লাখ টাকা, দাম দিবেন হলো 3,10,000 টাকা। 3,10,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে অরিজিনাল বাঘাবাড়ির যে জার্সি, এবং এই গাভীটা থেকে দুধ পাবেন 20 প্লাস। কিন্তু প্রথম বিয়ে নিয়ে 18 থেকে 20 কেজি দুধ হয়েছে, এবার 22 কেজি দুধের গ্যারান্টি সহকারে রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বাঘাবাড়ি জার্সি। দর্শক চলেন আমরা 3 নাম্বার গাভীটা সেটা একটা দেখি। দর্শক, 3 নাম্বার যে গাভীটা দেখছেন আরেকটা ডবল বডির বিগ সাইজের গাভী, 4 দাঁত থেকে 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা প্রসব করবে দর্শক। দর্শক, এটাও একটা হলিস্টিয়ান ফিজিয়ান কিন্তু দর্শক, বিগ সাইজের একটা গাভী কিন্তু, ললি কম্বল কিচ্ছু নাই। রবি ডেয়ারি ফার্ম যেসব গাভী দেখাচ্ছে জাত ছাড়া গাভী কেনেরা রবি ডেয়ারি ফার্ম, এবং 100% দুধ গ্যারান্টি সহকারে কিন্তু গাভী বিক্রি করে থাকে দর্শক। দর্শক দেখেন চামড়াটা কত পাতলা। আমি প্রথমে বলছি জাত গাভী কিনবেন, কখনো ঠকবেন না। এবং জাত গাভী রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় খুব শান্ত গাভী ক্রয় করে থাকে। দেখেন এগুলা ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে, দেখেন এগুলো ভরবে তারপরে কিন্তু এক ফোঁটাও কিন্তু নাভি নাই দর্শক। দেখেন অনেকে বলবে এটা নাভি না পানি আইছে, কিন্তু পানি এক রকমের আর নাভি কিন্তু দর্শক এক রকমের। তাই দর্শক কিনে ঠকেন না, জাত গাভী কিনেন 5,000 টাকা বেশি দিয়ে। এবং বাট চারটা দেখেন দোহান করার মতন বড় বড় বাট, অর্থাৎ কঞ্চি বাটের মতন দেখা যাচ্ছে কিন্তু দর্শক। দর্শক গাভী গরু বাট বড় না হলে কিন্তু দুধ দহন করতে একটাতে লাগবে 5 মিনিট, একটা লাগবে 20 মিনিট। তাই বাট বড় হলে অনেকটাই সুবিধা কিন্তু, মা বোনেরা কিন্তু সবাই এটা দহন করতে পারবে। দর্শক যে গাভীটা দেখতে পাচ্ছেন দেখেন অরিজিনাল জাত গাভীর যা বৈশিষ্ট্য, এই গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ানের কিন্তু পুরোটাই আছে, 4 দাঁত থেকে 6 দাঁত। এবং প্রথম বিয়ানে এই গাভীটার দুধের রেকর্ড ছিল দর্শক 20 থেকে 21 কেজি। এই বিয়ানে মোটামুটি 23, 24 বা 25 দুধ হতে পারে, কিন্তু তা তো না, আমি 22 কেজি দুধের গ্যারান্টি দেবো দর্শক। 22 কেজি দুধের গ্যারান্টি সহকারে রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনাদের 4 দাঁত থেকে 6 দাঁতের 2 নাম্বার বাচ্চা প্রসব করবে। রবি ডেয়ারি ফার্ম 22 কেজি দুধ গ্যারান্টি সহকারে গাভী দিচ্ছে। দাম চাইলে 3.5 লাখ টাকা, দাম দিবেন 2,95,000 টাকা। 2,95,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 22 কেজি দুধের গ্যারান্টি সহকারে গাভী। দর্শক রবি ডেয়ারি ফার্ম দিয়ে বারবারই বলে আপনারা 1 মাস বা 18 দিন বা 20 দিন 22 দিন সময় আছে, তার একটা বৈশিষ্ট্য দেখাবো আপনাদের শুধু আজকে আমি। সেটা হচ্ছে আপনার আগের দুইটা প্রতিবেদনে যে আমরা দেখাইছিলাম 1 মাস টাইম আছে, সেটার আমি লক্ষণ দেখাবো। সেটা 3 সপ্তাহ আগে যে একটা ভিডিও করা হয়েছিল দর্শক, এই গাভীটা দেখেন এখনো কিন্তু বাচ্চা প্রসব করে নাই। তাই রবি ডেয়ারি ফার্ম কথার সাথে কাজের মিল রেখে কিন্তু দর্শক গাভী ক্রয় এবং বিক্রয় করে থাকে। এই গাভীটা আরো মোটামুটি 4 থেকে 5 দিন সময় আছে, তার মধ্যে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক, এবং তারও বেশি যেতে পারে, কারণ এই গাভীটা 2 দাঁত প্রথম বাচ্চা প্রসব করবে। 2 দাঁতেরই একটা বিশাল বিগ সাইজের গাভী কিন্তু দর্শক। এদের দেখেন একটা হাতি, যে হাতি সুর ছাড়া হাতি এদের বলা হয়, যা একটা গাভী থেকে একটা S2 গাড়ি কিন্তু নিতে পারবে। এই এরকম গাভী কিন্তু দুইটা S2 গাভী S2 তে কিন্তু নিতে পারবে না দর্শক। তাই দর্শক রবি ডেয়ারি ফার্ম সব সময় কিন্তু এরকম প্রান্তিক খামার থেকে কিন্তু বিগ বিগ সাইজের গাভী ক্রয় করে থাকে এবং এসব গাভীতে কিন্তু সব রকমের টিকা ভ্যাকসিন করা আছে দর্শক। দর্শক যে আরো গাভী আছে, কারণ বিকালবেলা ভিডিও বানাচ্ছি, এসব দোহাল গাভীগুলো কিন্তু আমি দেখাইতে পারছি না। এই যে একটা গাভী 4 দাঁত থেকে 2 দাঁত থেকে 4 দাঁত ফার্স্ট বাচ্চা দেবে এবং কাস্টমার কিন্তু আছেই, দেখতেই পাচ্ছেন রবি ডেয়ারি ফার্মে। রবি ডেয়ারি ফার্ম অনেকদিন কিন্তু 1 সপ্তাহের মতো প্রোগ্রাম দিতে পারি নাই, কিন্তু বিক্রিত হয়ে যায়, থাকে তো না দর্শক। তাই দর্শক যে যেখান থেকে গাভী ক্রয় করবেন, বিক্রয় ক্রয় করবেন, সরজমিনে আসবেন, আইসে একদিনের জায়গায় 3 দিন থাইকা দেখে শুনে গাভী ক্রয় করবেন। রবি ডেয়ারি ফার্ম 100% দুধ গ্যারান্টি সহকারে কিন্তু দিচ্ছে এবং রবি ডেয়ারি ফার্মে এসে থাইকে একদিনের জায়গায় 3 দিন থাইকে দহন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় রবি ডেয়ারি ফার্ম কিন্তু রবি ডেয়ারি ফার্মের নিজস্ব গাড়ি দিয়ে কিন্তু পৌঁছে দেয়। তাই দর্শক টাকা পয়সা আনার দরকার নাই, আপনি আসবেন শুধু পাবনাতে, আইসে দেখিয়ে যদি পছন্দ হয় ব্যাংকের সঙ্গে লেনদেন করে আপনি গাভী আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনার গন্তব্যে পৌঁছে দেবো। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।